Hey guys, welcome to my new blog. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা এসেছি তোমার লাহিড়ী বাবা আশ্রম, আর এটা হচ্ছে তোমার Bandel এ। তো লাহিড়ী বাবা আশ্রম আসতে হলে তোমাদের Bandel স্টেশন থেকে টোটো বা অটো করতে হবে। তো পনেরো থেকে কুড়ি টাকার মতো ভাড়া নেবে। আর এই জায়গাটা পুরো গ্রাম জায়গা দেখতে পাচ্ছি, পুরো গ্রামের মধ্যে আমাদের পুরো নামিয়ে দিয়েছিল। তো এখানে হেঁটে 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 আসতে হয়েছে। তো watch till the end, enjoy the cinematic shots. তো গাইজ, লাহিড়ী বাবা আশ্রমের ভেতরে চলে এসেছি, আর আমার সাথে আজকে এসেছে সুস্মিতা। তো ও আমাকে নিয়ে এসেছে, কারণ আমি জায়গাটা চিনতাম না। ও মানে অনেকজন আজকে আসার প্ল্যান ছিল, তারা আজকে আসেনি, ঠিক আছে। তো আমরা দুজনে চলে এলাম, এখন আমরা ভেতরে ঢুকে গেছি। আর ভেতরে ভিডিও করতে দেবে কিনা দেবে না সেটা জানি না আমি, তো সেটা দেখাতে পারবো না, বা বাইরে যতটা সম্ভব সেটা দেখাবো। চলো।
প্রথমে ঢুকে এখানে দেখলাম মা দুর্গার একটি মন্দির রয়েছে এই সাইডটা। আর এটা এই এলাকাটা মানে লাহিড়ী বাবা আশ্রমটা গ্রামের মধ্যে। Bandel থেকে স্টেশন থেকে আসার মধ্যে কুড়ি টাকা ভাড়া পড়বে অটোতে।
তো গাইস, সামনে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে লাহিড়ী বাবা আশ্রম, ফাইনালি চলে এসেছি। তো এই জায়গাটা আমি গণেশ পুজোর থিমে দেখেছিলাম, কাকিনাড়ার গণেশ পুজোর থিম। আর এবারে দুর্গা পুজোতে অনেক রকম থিম আছে। আগে আগে সুস্মিতা যাচ্ছে ওদিক দিয়ে। তো দারুণ দারুণ ভিউ দেখো গাইস, জাস্ট ভিউটা দেখো, সেই লাগছে ভিউটা। আর সামনে শ্রীকৃষ্ণ এবং অর্জুন যে রথটা রয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের। আর পেছনে ব্যাকগ্রাউন্ডটা জাস্ট এদিকে পুরো গ্রাম সাইড, আর ভেতরটা পুরো লাহিড়ী বাবা আশ্রমের ব্যাকগ্রাউন্ড দারুণ। আর ভেতরে ভিডিও করতে ফটো তুলতে দেবে জানি না, কিন্তু
पता नहीं किस रूप में आकर नारायण मिल जाएगा। निर्मल मन के दर्पण में वह राम के दर्शन पाएगा।
তার মধ্যে পড়ছিল আজকে বৃষ্টি, আর বৃষ্টির দিনে আমরা চলে এসেছিলাম লাহিড়ী বাবা আশ্রম। এখানে তোমার সব ঠাকুরের মন্দির দেখতে পারবে। এখানে রয়েছে মর্যাদা পুরুষোত্তম shreeram, এখানে রয়েছে ভগবান গৌতম বুদ্ধ রয়েছে, এখানে রয়েছে জগন্নাথ, এখানে রয়েছে মা কালী, মা সরস্বতী, অনেক ঠাকুর রয়েছে। আর মন্দিরে প্রবেশ করতে গেলে এখানে পা ধুয়ে, মানে এই জিনিসটা জায়গাটা খুব ভালো লাগলো। আর গাইস যেটুকু জানা গেল, সন্ধ্যা ছটার পরে মন্দির বন্ধ হয়ে যায়। আর লাইটিং, সন্ধ্যাবেলা লাইটিং দেখলে খুব ভালো লাগে। বাট আমরা যেদিনকার গেছিলাম সেদিনকার লাইটিং ছিল, তাই তোমাদের ফটো আকারে তোমাদের দেখিয়ে দিলাম। কারণ সেদিনকার বৃষ্টি পড়ছিল, তাই লাইটিংটা বন্ধ ছিল, তাই ফটো তোলা হয়েছিল কিছু আগে, ওই ফটোগুলো দিয়ে দিলাম। চলো বাই, নতুন একটা ভিডিও দেখা হচ্ছে।